এবার একটু চোখ রাখতে হচ্ছে হুগলির দ্বারহাট্টা গ্রাম পঞ্চায়েতের দিকে। কেন বলুন তো? কারণ সেখানে ঢালাই করার সময় সেতু ভেঙে পড়লো এমনটাই অভিযোগ। গ্রামবাসীরা কি অভিযোগ তুলছেন জানেন? তাদের একটাই অভিযোগ যে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে এবং সেখানে ঢালাই করার সময় কোনো রকম লোহার রড ব্যবহার করা হয়নি। আর এই অভিযোগের পরেই বিক্ষোভ শুরু হয় এবং সেই বিক্ষোভ পৌঁছয় হাতাহাতিতে।
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির পর পাকা সেতু নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মঙ্গলবার ভেঙে পড়ল নতুন সেতু। বুধবার ফের সেতু সারাইয়ের কাজ শুরু হতেই বাধা দেন গ্রামবাসীরা।
তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই কাজ সেই রকমভাবে কাজ হচ্ছে না। এরপরে কিন্তু স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকে এবং হাতাহাতি বেঁধে যায়। ঘটনাস্থলে আসতে হয় হরিপাল থানার পুলিশকে। দেখো সেই ছবিটা একবার যদি দেখা, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু যেই সেতু, সেই সেতুর যে জায়গা সেটা কিন্তু কাজ বন্ধ রয়েছে এখনও।
পিলারটা দেখতে পাচ্ছেন ভেঙে চড়ে একসা হয়ে গেছে। গতকাল আমরা এই নিয়ে আপত্তি জানিয়েছিলাম গ্রামবাসী মিলে।
আচ্ছা, এর মধ্যে কি কোনো লোহা বা কোনো কিছু দেওয়া হয়েছিল?
কোনো লোহা, কোনো রকম স্ট্রাকচার কিচ্ছু নেই। আমরা যখন এটা বলি ওরা বলছে যে আমাদের শিডিউলে এইরকমই আছে। আমরা সেই জন্য বলছি শিডিউলটা দেখি।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় উপপ্রধানের অনুগামীরা। উত্তেজনা ছড়ায় উপপ্রধানের অনুগামী ও গ্রামবাসীদের মধ্যে। বিক্ষোভ চলাকালীন হাতাহাতির অভিযোগ উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। পরিস্থিতি সামাল দেয় হরিপাল থানার পুলিশ। এলাকাবাসী কাটমানির অভিযোগ আনে উপপ্রধানের বিরুদ্ধে।
এইখানে গণেশ ঘোষ, বাবলু ঘোষ দাঁড়িয়ে থাকার সত্ত্বেও এখানে বিভিন্ন লোক আছে, আমাকে ধাক্কা মেরে গর্ত ফেলে দিল। আমার এই বাইপাস করা আছে।
কালকে গতকালকে যে কাজটা বড় হয়েছিল, কাজটা ধসকে নেমে গেছে সব। বন্ধ করে দেওয়ার পরে তো প্রধান আসে, ও কাটমানি না খাওয়ালে কাজটা হয় কি করে? ও কাটমানি খাইয়েছে বলেই কাজটা করে রেখে দিয়ে, কিচ্ছু নেই, একটা রড নেই, আর নেই, কিচ্ছু নেই, বিনা রডে দেখো ঢালাই হয়ে পড়ে আছে।
সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন উপপ্রধান।
কাজ যাতে মানুষের কাজ হয় তার জন্য দিবারাত্র পরিশ্রম করি। কারোর সঙ্গে একটা পয়সা কোনোদিন জীবনে কাটমানি খাইনি।
রাজ্যের যেদিকেই তাকানো যায় সেদিকেই দুর্নীতির অভিযোগ। কবে সঠিক পরিষেবা পাবেন এ রাজ্যের মানুষ, সেটাই এখন প্রশ্ন। হুগলি থেকে সুজিত গৌড়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।